দোকান ছাড়া অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা আমাদের কাছ থেকে করতে পারবো ভাই। মাক্সুটি, নাসা বডি এগুলা মাত্র নিতে পারবেন 260 টাকা করে। 350 টাকার মাল 260 টাকা ভাই। এটি আপনার তিনটা করে সাইজ হবো, M, L, XL। প্রত্যেকটা মাল থাকবো সম্পূর্ণ ফুল স্টিচ, মাত্র 99 টাকা ভাই, মাত্র 99 টাকা ডিসকাউন্ট অফার।
এত কমে?
এই যে মালগুলা দেখছেন ভাই, মালের ফিনিশিংটা থাকবে অ্যাকুরেট, পুরা কালার দেখলে মন শান্তি। এই যে দেখেন, এই যে ডিসকাউন্ট অফারে মাত্র 50 টাকা করে তিনটা করে সাইজ পাইবেন, M, L, XL। 50 টাকা নিয়ে আপনারা 2 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে বিয়ে করতে যাবেন এই শেরওয়ানি মাত্র 50 টাকা ভাই, 50 টাকা। এই যে গরমের আরাম, কলজা ঠান্ডা, মধুময় জিনিস, এই যে মাত্র 50 টাকা ভাই। দেখছেন, সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আবার আপনাদের দোকান আসলে কিভাবে আসতে হবে ভাই?
যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে 10 টাকা দিয়ে নদীটা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
তাই তোমাদের এই দোকান তো দেখা যায় শীতের তো ইউজ পরিমাণ মাল হয়েছে,
শীতের কোয়ান্টিটি মাল আছে 22,000 পিস ভাই, 22,000 পার।
22,000 পিস।
হুটি আছে আপনার 7,500 পিস হুটি, হ্যাঁ, সুইপ শার্ট আছে, সুইপ শার্ট কন্টাস আছে, তারপরে আপনার জ্যাকেট আছে, ফুলাতা লং স্লিভ আছে, ড্রপ শোল্ডার আছে, আপনি ফুটে বিক্রি করার জন্য তাদেরও মাল আছে আমাদের কাছে।
তা আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু হবে?
ফার্স্টে শুরু করুন ভাই, এই যে সারা বছর আমরা যা বিক্রি করি প্যান্ট আইটেম, হ্যাঁ, শীত হোক গরম হোক সারা বাংলাদেশে আমাদের এই যে মালগুলা গুলিস্তান, হ্যাঁ, কোনাবাড়ি, গাজীপুর, হ্যাঁ, ফার্ম গেট, যেখানে খুশি ফুটে দেখবেন ডাইকে বিক্রি করে।
জি
এই যে লন, দেখা লন ভাই, চলন 300, আমি খালি বিক্রি করতেছি কত জানেন?
কত?
মাত্র 99 টাকা ভাই, মাত্র 99 টাকা ডিসকাউন্ট অফার।
এত কমে?
এই যে মালগুলা দেখছেন ভাই, অসংখ্য কালার আছে, সাইজ পেয়ে যাবেন 27 থেকে 36, লংগুলা পেয়ে যাবেন ভাই 41 থেকে 43 পর্যন্ত।
জি ভাই,
হ্যাঁ, আবার চেনগুলো থাকবো সম্পূর্ণ পিতলের, খোদাই করা লেখা থাকবো, সম্পূর্ণ পিতলের চেন থাকবো, মালের শিলিগুলো থাকবো 100% ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, 100% ফ্রেশ কোয়ালিটি থাকবো। মাত্র দিয়ে দিছি অফার মূল্যতে মাত্র 99 টাকায়, অনলি 99 টাকা।
অনলি 99 টাকা করে।
1000-1200 টাকার প্যান্ট মাত্র 99 টাকা। এই যে কালারগুলো দেখেন ভাই, দেখছেন কালারগুলা, কালার দেখলে মন শান্তি।
মাশাআল্লাহ,
এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার রং কষের গ্যারান্টি আছে, হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে, লংয়ের গ্যারান্টি আছে। যে কোনো সাইজ আপনি নিতে চাইলে সে কোনো সাইজ নিতে পারবেন। 27 থেকে 36 আছে। এই যে ব্লুর ভিতর আরেকটা, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল থাকবে সম্পূর্ণ ফুল স্টিচ, সম্পূর্ণ ফুল স্টিচ থাকবে, আপনার পিতলের চেন থাকবে।
এটা ব্লুর ভিতরে।
এই যে ব্যাক সাইডটা ভাই, অসাধারণ কালেকশন।
ওরে ভাই, ভাই মিনিমাম কত পিস মাল নিয়ে বিজনেস করতে পারবে?
ইউজ মিনিমাম সর্বনিম্ন 5,000 টাকা, দোকান ছাড়া অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা আমাদের কাছ থেকে করতে পারবো ভাই। এই যে দেখেন আরেকটা কালার দেখাই, এই যে অল্প পুঁজিতে দোকান ছাড়া, যে ভাই দোকান নাই, দোকান দিতে গেলে 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা লাগবো, দোকান লাগবো না, অ্যাডভান্স লাগবো না, মাত্র 100 টাকা দৈনিক খরচ করবেন, 5,000 টাকা ইনকাম করবেন। কিভাবে ভাই? 100 টাকা দিয়ে একটা ভ্যান ভাড়া নেবেন, আপনি 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে আইসা গেলে যদি সারাদিন 10টা প্যান্ট বিক্রি করেন, সারাদিনে 10টা বিক্রি করতে পারলে 1000 টাকা, মাসে কত আসে ভাই? 30,000 টাকা ইনকাম করতে পারবেন 100 টাকা চালান খাটিয়ে। এই যে দেখেন, আপনি 5000 টাকা ইনভেস্ট করবেন, 100 টাকা ক্যারিং খরচ ধরবেন। এই যে দৈনিক, এই যে ইউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ, কালারের শেষ নেই এই জায়গা, লাইট ডিপ প্রত্যেকটা মাল বলতাছি আপনার 41 42 43 পর্যন্ত লং পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 27 থেকে 36। দেখছেন মালের কালারগুলো ভাই, রং কস গ্যারান্টি, যেখানে খুশি। আমার বেকার ভাইরা বেকার বসে না থেকে পরিবারের বোঝা নেওয়া হয়ে অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা, মাত্র 99 99 99 99, যেখান থেকে খুশি ভাই, যেখান থেকে খুশি এসে দেখে তারপরে খুললে তারপরে বেছে নেবে। এই যে দেখেন আরেকটা কালার দেখাই, দেখছেন হৃদয় মানে একটা আগুন। এই যে দেখেন আগুন আগুন সব কালার, দেখছেন ভাই?
জি ভাই,
মালের ফিনিশিংটা থাকবে অ্যাকুরেট ফিনিশিং থাকবে। এই যে সামনের সাইডটা দেখছেন, একদম ফুললি ফুল স্টিচ থাকবে, ফুললি ফুল স্টিচ থাকবে।
মাশাআল্লাহ,
মাত্র দিয়ে দিছি 99 টাকা। এখান থেকে আবার এখান থেকে যারা নেবেন তারা একটু উন্নত মানের কোয়ালিটি যারা চাচ্ছেন, এই যে তাদের জন্য, হ্যাঁ 350 টাকার মাল। এই যে এই দেখেন ডপসের ভাই, 350 টাকার মাল থাকা আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 130 টাকা ভাই, মাত্র 130 টাকা।
130 টাকা করে।
এই যে এইসব এক্সপোর্ট কালেকশনগুলো, এই যে দেখছেন এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলো মাত্র 130 টাকা। এটার ভিতরে আপনি মোবাইল প্যান্ট পেয়ে যাবেন, জিন্সের ডেনিম প্যান্ট পেয়ে যাবেন, গ্যাবার্ডিং পেয়ে যাবেন। এই যে মালগুলো দেখছেন ভাই, অসাধারণ অসাধারণ কালার, প্রত্যেকটা প্রোডাক্টের সিলি ফিনিশিং দিব।
ওরে ভাই,
এই যে অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি দেখছেন, পকেটে লোগো দেওয়া আছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লং থাকবো 41 42 43 পর্যন্ত লং কেটে নেবেন ইনশাল্লাহ।
জি।
এই যে দেখেন আরও কালার আছে ভাই, কালারের শেষ নেই এই জায়গায়। এই যে দেখেন, দেখছেন এটা হলো আকর্ষণীয় আরেকটা কালার। এই যে দেখেন মাত্র 130 টাকায় নিয়ে 300 থেকে 400 টাকা বিক্রি করবেন ভাই, মাল প্রতিতে আপনার দ্বিগুণ প্রফিট হবে। এই যে দেখেন মাত্র 130 টাকায়, এখান থেকে খুশি যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন মাত্র 130 টাকায়। এই যে আরেকটা কালার দেখাই, এই দেখেন ইউজ পরিমাণ কালার আছে, এটার কালার নিয়ে আপনার চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। এই যে যেই পরিমাণ কালার দিব মাত্র 130 টাকা করে। যারা আপনারা বাম্বুর ভিতরে নিতে চান, চিরাফাটা স্টাইলের ভিতরে এগুলোও আছে মাত্র 130 টাকা। কালারগুলো দেখেন ভাই, অসাধারণ অসাধারণ কালার।
আচ্ছা, কেউ তো এসে যদি বেছে বেছে নিতে সেটা দেওয়া যাবে?
বেশি বেশি যেখান থেকে খুশি, যেখান থেকে খুশি, এখান থেকে খুশি, এখান থেকে খুশি, যেখান থেকে খুশি, যেই সাইজ খুশি সেই সাইজ নিতে পারবো ইনশাল্লাহ।
আর কি আছে?
আর কি পাশাপাশি এই যে দেখেন ভাই রংধনুর মেলা, রংধনুর মেলা, শার্ট লন, গেঞ্জি লন, পাঞ্জাবি লন, যেটাই নেবেন এই যে আজকের অফারে মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা, 150 টাকা পাইকারি রেট, মাত্র 150 টাকা দিছে।
রং ধনুর মেলা মাত্র 50 টাকা করে।
এই যে দেখেন, এই যে ডিসকাউন্ট অফারে মাত্র 50 টাকা করে তিনটা করে সাইজ পাইবেন, M L XL। Colour লয়ে চিন্তা করতে হবে না, ইউজ পরিমাণ কালার নিবে। এই যে ইউজ পরিমাণ কালার আছে, এই যে দেখেন 50 টাকা নিয়ে আপনারা 2 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে 500 টাকা বান্ডিল, 1500 টাকা বিক্রি, মালপতি তো কত 1000 টাকা লাভ। 500 টাকা কিনবেন, 1500 টাকা বিক্রি করবেন। এই যে পাশাপাশি আছে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবিও বিক্রি করি মাত্র এটার লগে এভারেজ সিস্টেম 50 টাকা ভাই, 50 টাকা।
পাঞ্জাবিও বিক্রি করেন অনলি 50 টাকা করে।
সাইজটা পেয়ে যাবেন 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন মালগুলা অসাধারণ কালেকশন।
মাশাআল্লাহ ভাই,
আমার বেকার ভাইরা বসে না থেকে অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা করতে হলে বিসমিল্লাহ ফ্যাশন আসতে হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখছেন, অস্থির অস্থির কালার। এটা যদি আপনি হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে যেখানে খুশি সেখানে ফেলিয়ে আপনি মনে করেন বিক্রি করতে পারবেন 150 টাকা। এই দেখ লন ভাই চলন, কালার লন, যেমন লন, লাইরা চলন, চেরা লন, এই যে মাত্র 150 টাকা করে বিক্রি করবেন। আমার কাছ থেকে নেবেন 50 টাকা, প্রফিট কত থাকলো 100 টাকা।
100 টাকা
আপনি যদি সারাদিন 10টা বিক্রি করতে পারেন 1000 টাকা ইনশাল্লাহ। এই যে দেখেন বিয়ে করতে যাবেন এই শেরওয়ানি মাত্র 50 টাকা ভাই, বিয়ার শেরওয়ানি মাত্র 50 টাকা ইসকা অফারে, মাত্র 50 টাকা।
বিয়ার শেরওয়ানি
এই যে পাশাপাশি এই যে টি শার্ট নেবেন, এই যে আমার গায়ের মাত্র 50 টাকা ভাই। এই যে দেখেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা করে।
এই যে গরমের আরাম, কলজা ঠান্ডা মধুময় জিনিস, এই যে মাত্র 50 টাকা ভাই। দেখছেন সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো, হ্যাঁ সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো মাত্র 50 টাকা করে। এই যে দেখেন কালারগুলো, পোলো নেবেন মাত্র 50 টাকায়। এই যে ব্যাকসাইডটা দেখেন, এই যে দেখেন মাত্র 50 টাকা করে আমাদের কাছ থেকে যা নেবেন। ইউজ পরিমাণ কালার আছে,
আচ্ছা, কেউ যদি মিনিমাম যদি শার্ট গেঞ্জি পাজামি তিন আইটেম মিলিয়ে 100 পিস নিতে সেটা দেওয়া যাবে?
নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের পাশে ইউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে ভাই, দোকান ভর্তি মাল আছে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে তারপরে মাল নেবেন। এই যে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে মাল আছে। এই যে দেখেন কালারগুলো দেখা দেন, স্টক স্টক মাল ভাই, স্টক স্টক মাল। দেখছেন মালের কালার দেখছেন, এই সব মাল কেউ 50 টাকা দিতে পারবেন ইনশাল্লাহ আমরা ছাড়া। হ্যাঁ এখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50।
জি ভাইয়া।
এই যে লন, আপনারা ওয়াজ মাহফিলে মেলায় যেখানে খুশি সেখানে বিক্রি করবেন। এই যে দেখেন 400-500 টাকা বিক্রি করবেন মাত্র 60 টাকা করে ভাই।
বোরকা
হ্যাঁ এই যে দেখেন মাত্র 60 টাকা করে। এই যে দেখছেন ইউজ পরিমাণ কোয়ান্টিটি কালার আছে আমাদের কাছে। এই যে মাত্র 60 টাকা করে। এই যে দেখছেন মাত্র 60 টাকা করে।
সবই 60 টাকা করে।
এই যে ঘুরায় দেখা দেন ইনশাল্লাহ, দেখছেন ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, ইউজ পরিমাণ। এই যে গের নিবেন মাত্র 160 টাকা, ইউজ পরিমাণ গের আছে। 60 টাকা নিয়ে আপনি 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখছেন মৌসুমি আতা মাত্র 60 টাকা করে। এই যে দেখছেন আতাটা কত বড় ইনশাল্লাহ।
ওরে ভাই, বিশাল আতা,
হ্যাঁ মাত্র 60 টাকা করে। এই যে 6 পিসের বেলিস্টার আছে, সাইজ টিকিট দেওয়া আছে, প্রত্যেকটা মালে সাইজ টিকিট দেওয়া আছে। 52, 54, 56 তিনটা করে সাইজ পাবেন, 6টা পিসের বেলিস্টার মাত্র 60, মাত্র 60, মাত্র 60। যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন মাত্র 60। এই যে দেখেন, দেখছেন কাজ করো নেবেন মাত্র 60 টাকা করে, অনলি 60 টাকা করে।
অনলি 60 টাকা করে। আচ্ছা, শীতের কালেকশন আজকে
শীতের কালেকশন, এই যে চমক, সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস, মাত্র 350 টাকার মাল 260 টাকা ভাই।
350 টাকা।
350 টাকার হুডি মাত্র 260 টাকা। এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ এটি আপনার তিনটা করে সাইজ হবো, M L XL, তিনটা করে সাইজ হবো মাত্র 260 টাকা করে। এই যে দেখেন এটি হলো আপনার ডাইরেক্ট অরিজিনাল ব্র্যান্ড নিউ মাল, ঠিক আছে, ব্র্যান্ড নিউ মাল একদম 260 টাকা করে। এই যে মাস্কওয়ালা হুডি নেবেন, এই যে সঙ্গে মাস্ক ফ্রি, এই যে ভাইয়া মাস্কে ফ্রি, মাস্ক হুডি, নাসা বডি, এগুলা মাত্র নিতে পারবেন 260 টাকা করে।
মাস্কের সাথে
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালার আছে। পাশাপাশি যারা সুইপ শার্ট নিতে চান, এই যে দেখেন সুইপ শার্ট মাত্র 150 টাকায় মামা। এই যে দেখেন কি মাল দেখছেন, 150 টাকা ওয়ান সাইড ব্রাশ, মাত্র 150 টাকা করে সুইপ শার্ট।
কি 150 টাকা সুইপ শার্ট?
এই যে দেখছেন মাত্র 150 টাকায়। তারপরে এই যে লইবেন, এই যে কটকাপুরের আপনার টি শার্ট বলতে পারেন, সুইপ শার্ট বলতে পারেন, গরমের আরাম, একটা বললে আর দ্বিতীয়টা জ্যাকেট লাগবে না ভাই ইনশাল্লাহ।
ওরে
মাত্র 170 টাকায় বিক্রি করতে জানেন 700 টাকায়, 170 টাকা নিয়ে 700 টাকা বিক্রি করবে ইনশাল্লাহ। এই যে ইউজ পরিমাণ কালার আছে, এটা আছে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, তিনটা করে সাইজ আছে। এই যে দেখছেন কাপড়গুলো ওয়েট আছে, একটা মাল আধা কেজির উপরে হবে ইনশাল্লাহ। এই যে মাত্র 170 টাকা করে, এখান থেকে যেখান থেকে খুশি। এই যে ভাই আপনি কোয়ালিটিটা এখান থেকে দেখা দেন যে কাপড়টা কি এমবোস করা কাপড়, দেখছেন মাত্র 170 টাকা করে, 170 টাকা করে।
জি, 170 টাকা করে,
এই যে পাশাপাশি যারা কন্ট্রাস্ট সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে তিনটা size M L XL, colour আছে আপনার 25 থেকে 26টা কালার আছে আমাদের কাছে। এই যে এগুলা নিতে পারবেন এক্সপোর্ট কালেকশন আপনি মাত্র 180 টাকা ভাই, 180 টাকা।
180 টাকা করে,
উত্তরা বাইং হাউজে যেখানে খুশি সেখানে যাবেন, 200 220 টাকা করে পাবেন। এই যে কেয়ার লেভেল সহ, এই যে ডাইরেক্ট কেয়ার লেভেল সহ আপনি পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। ইউজ পরিমাণ কালার আছে, এটার কালারের শেষ নাই, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন মাত্র 180 টাকা করে। এই যে দেখেন আরেকটা দেখাই আপনারে, এগুলো হলো আপনার এই রিপ কলার ম্যাচিং করা কেয়ার লেভেল সহ মাত্র 180 টাকা, 180 টাকা।
180 করে,
পাশাপাশি এই যে কন্ট্রাস্ট দেখাইলাম, যারা এক কালার নিতে চান, এই যে এটার কোয়ান্টিটি দেখাই দেন ইনশাল্লাহ। ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, হ্যাঁ ইউজ পরিমাণ কালার আছে, এটাও নিতে পারবেন আপনার 180 টাকা চায়না বডি, 180 টাকা চায়না বডি।
180 টাকা করে,
এগুলা শীতের ভিতরে যদি আপনারা কিনতে চান, শীতের ভিতরে কিনলে আপনাদের এগুলা মাল 250 টাকা কিনতে হবে ভাই, 250 টাকা কিনা 350 টাকা বিক্রি করতে হবে। এখন যারা নেবেন মাত্র 180 টাকা করে, তিনটা করে সাইজ 180 টাকা করে।
180 টাকা করে,
এই যে দেখেন এক কালার সলিড যেটা আপনাদের লাগে, প্রত্যেকটা মালে এই যে কেয়ার লেভেল থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা মালের কেয়ার লেভেল থাকবো, এক্সপোর্ট কালেকশন।
কেয়ার লেভেল সব হবে।
এই যে মাত্র 180 টাকা করে। এই যে পাশাপাশি যারা ফুলাতা সুইপ, ফুলাতা লং স্লিপ নিয়ে ব্যবসা করতে চান, এই যে মাত্র 130 টাকা ভাই, 130 টাকায় 180 জিএসএম ভাই, 180 জিএসএম এর মাল 130 টাকায়।
130 টাকা।
আপনার 90, 100, 120, 160 জিএসএম এর মাল বিক্রি করতেছে 130-40 টাকায়। আমরা দিয়ে দিব 180 জিএসএম এর মাল মাত্র 130 টাকায় ভাই, ফুল স্লিপ লং স্লিপ। এই যে দেখছেন পুরো প্রত্যেকটা মাল, এই যে আমার প্রত্যেকটা মাল থাকবো কেয়ার লেভেল সহ, প্রত্যেকটা ব্র্যান্ডের থাকবো মাত্র 130 টাকা করে। এই যে দেখেন ইউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে মাল আছে। আবার আছে কি জানেন আকর্ষণীয় এই যে ড্রপ শোল্ডার, চায়না কাপড়ের কটন কাপড়ের যেটা নেন ড্রপ শোল্ডার মাত্র 160 টাকা করে ভাই, 160 টাকা, 220 টাকার মাল মাত্র 160 টাকা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইজে নিতে পারবেন।
কি ড্রপ শোল্ডার 160 টাকা করে।
এই যে কালারগুলো দেখাই ভাই, কালারগুলো দেখেন, অসংখ্য কালার আছে আমাদের কাছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ইউজ পরিমাণ।
জি
এই যে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট ভাই, মাত্র 160 টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই। আর যারা না আসতে তারা কিভাবে নিতে পারবে?
যারা না আসতে পারবো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ডাইরেক্ট সরাসরি কল দিয়ে, ভিডিও কল দিয়ে মাল দেখে যাচাই করে 1000 টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল উঠে নিতে পারবেন। এই যে পাশাপাশি এই যে স্টেপগুলো দেখেন ভাই, হ্যাঁ, এই স্টেপ ফুলাতা গেঞ্জিগুলো, সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে আমাদের কাছ থেকে, শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন 150 টাকা।
150 টাকা করে।
আপনারা নিয়ে যদি মনে করেন মাদার হোলসেল দিতে চান যে আমরা পাইকারি ব্যবসা করবো, এই মালগুলো আপনার 170 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন। পার ফিটে আপনার 20 টাকা লাভ থাকবে যদি পাইকারি করেন। আর যদি খুচরা করেন তাহলে মাল প্রতিতে আপনার না থাকলেও আপনার 1 থেকে 150 টাকা থাকবে ইনশাল্লাহ।